বুখারেস্ট রোমানিয়ার রাজধানী ও দেশটির বৃহত্তম শহর। ছোট্ট একটি সাধারণ অঞ্চল থেকে ধীরে ধীরে বৃহৎ ও উন্নত হয়ে ওঠা এই শহরটি বর্তমানে ইউরোপের গুরুত্বপূর্ণ শহরগুলির মধ্যে অন্যতম। ইতিহাস এবং ঐতিহ্যকে আঁকড়ে ধরে আধুনিকতার সাথে তাল মিলিয়ে এগিয়ে যাচ্ছে শহরটি। বুখারেস্ট ভ্রমণে এলে এখানকার অধিবাসীদের আতিথেয়তা, জীবনধারা এবং সংস্কৃতি মুগ্ধ করবে যে কাউকেই। আজকে আমরা বিশ্ব প্রান্তরের এই ভিডিওটি বুখারেস্টের বিভিন্ন জানা অজানা তথ্য নিয়েই সাজিয়েছি। প্রাচীনকালে বুখারেস্ট ছিল একটি ক্ষুদ্র অঞ্চল। পনেরো শতকের সময়টাতে এই অঞ্চলটি বুকুরেস্টি নামে পরিচিত ছিল। ধারণা করা হয় ডেসিয়ান বংশোদ্ভূত বুকর নামক একজন রাখালের নামে এই শহরের নামকরণ করা হয়েছিল। রোমানিয়ান ভাষায় বুকুরিয়ের অর্থ আনন্দ। সে হিসেবে বুখারেস্ট অর্থ আনন্দের শহর। সতেরো ও আঠারো শতকের দিক থেকে ক্ষুদ্র এই শহরটি ধীরে ধীরে একটি অর্থনৈতিক কেন্দ্রে পরিণত হতে শুরু করে এবং উনিশ শতক থেকেই শহরে বিচিত্র সব মনোমুগ্ধকর স্থাপনা গড়ে উঠতে থাকে। এরপর বিংশ শতকে বুখারেস্টে দ্রুত শিল্পায়ন ঘটার পাশাপাশি শহরটির জনসংখ্যাও বাড়তে থাকে। বুখারেস্টের মূল রাজধানী শহরটিতে দুশো চল্লিশ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে প্রায় আঠারো লক্ষ মানুষ বসবাস করছেন। বর্তমান সময়ে বুখারেস্ট শহরটি শিক্ষা এবং গবেষণার একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। বুখারেস্টের সবগুলো শিক্ষা প্রতিষ্ঠানই মানসম্পন্ন। শহরে থাকা ষোলোটি পাবলিক বিশ্ববিদ্যালয়ের মাঝে বুখারেস্ট ইউনিভার্সিটি ও বুখারেস্ট পলিথিনিকা ইউনিভার্সিটি সর্বাধিক পরিচিত। তবে বই পড়ুয়াদের কাছে বুখারেস্টের ওল্ড টাউনের কেন্দ্রস্থলে অবস্থিত কার্টুরিস্টি ক্যারুসেল নামক একটি বইয়ের দোকান বেশ খ্যাতি লাভ করেছে। বইয়ের দোকানটি উনিশ শতকে নির্মিত একটি নান্দনিক ভবনে অবস্থিত। এর সর্পিল সিঁড়ি এবং মার্জিত নকশাসহ বিভিন্ন দিক থেকে লক্ষ্য করলে এটি বিশ্বের অন্যতম সুন্দর বইয়ের দোকান হিসেবে বিবেচিত হয়। শিক্ষানুরাগী শহরবাসী খেলাধুলার প্রতিও বেশ আগ্রহী। ফুটবল এই শহরের সর্বাধিক জনপ্রিয় খেলা। শহরের গিউলেস্টি স্টেডিয়াম রোমানিয়ার প্রাচীনতম স্টেডিয়ামগুলির মধ্যে একটি। এখানে একটি ক্লক টাওয়ার রয়েছে। একই সাথে খিলানসহ মনোমুগ্ধকর নকশার অধিকারী এই স্টেডিয়ামটি। এছাড়াও বাস্কেটবল, ভলিবল এবং টেনিস খেলাও শহরবাসীর ভীষণ পছন্দের।
সব দিক থেকে আভিজাত্য, উন্নত শিক্ষা ব্যবস্থা, স্থাপত্যশৈলী এবং সৌন্দর্যের উপর ভিত্তি করে অনেক পর্যটকই বুখারেস্টকে পূর্ব ইউরোপের প্যারিস বা প্রাচ্যের প্যারিস নামে অভিহিত করেছেন। এই শহরের রাস্তাগুলো প্যারিসের মতোই চওড়া। তবে দুঃখের বিষয় হল, রাস্তায় যানজট সৃষ্টি হওয়া শহরবাসীর প্রধান সমস্যা। স্থানীয় প্রশাসন শহরের যানবাহনের উপর অনেক ভর্তুকি দেয়, তাই কম খরচে গাড়ি পার্কিং করা যায় বলে অধিকাংশ ক্ষেত্রেই শহরবাসী যেখানে সেখানে গাড়ি পার্ক করে রাখেন। তবে এ সকল কোলাহল এড়িয়ে শহরটির অধিবাসীরা নিরিবিলি থাকতেই অধিক পছন্দ করেন। জানলে অবাক হবেন, নীরবতা বজায় রাখতে শহরের ভবনগুলোতে একটি গোপন বারান্দা থাকে। এই বারান্দাগুলো সবুজ গাছপালা দিয়ে মনোমুগ্ধকরভাবে সাজিয়ে তোলেন ভবন কর্তৃপক্ষ। এই শহরের অধিবাসীরা অনেকটা শৌখিন প্রকৃতির, যার প্রমাণ পাওয়া যাবে এখানে ভ্রমণে এলেই। বুখারেস্টের রাস্তাগুলো রঙিন মুরালে সজ্জিত। রাজনৈতিক বিবৃতি কিংবা কোনো বিমূর্ত নকশা, সবকিছুরই রঙিন প্রতিফলন দেখা যাবে শহরের দেয়ালে। তবে শৌখিন বুখারেস্টবাসী কিন্তু কিছুটা কুসংস্কারচ্ছন্ন বটে। বিশেষ করে ময়ের নিচ দিয়ে হেঁটে যাওয়াকে শহরবাসী অশুভ বলে মনে করেন। তাদের ধারণা এটা বিপদ ডেকে আনতে পারে। এ ধরনের ঐতিহ্যগুলো শহরবাসীর মাঝে কালের পরিক্রমায় স্থানান্তরিত হয়েছে। তবে এ শহরের জনগণ বেশ উদার মনের মানুষ। তাদের আতিথেয়তার ধরন মুগ্ধ হওয়ার মতো। নতুন অতিথিদেরকে সুস্বাদু সব খাবার দিয়ে আপ্যায়ন করতে ভালোবাসেন তারা। বুখারেস্টে উদযাপিত হওয়া উৎসবগুলোতে দর্শনার্থীরা দারুণ সব খাবার উপভোগ করতে পারবেন। বুখারেস্টবাসী তাদের শহরের সাংস্কৃতিক ঐতিহ্য সম্পর্কে ব্যাপক উৎসাহী। প্রতি বছর পহেলা মার্চ পালিত হওয়া মার্টিসোর নামক উৎসব বুখারেস্টের সর্বাধিক জনপ্রিয়। শীতকালকে বিদায় দিয়ে বসন্তকে স্বাগত জানানোর জন্য দিনটি উদযাপন করা হয়। এই উৎসবে শহরবাসী মার্টিসোর নামক এক ধরনের লাল ও সাদা রঙের কাপড় দিয়ে তৈরি পিন নিজেদের পোশাকে আটকে রাখেন। এটিকে তারা সৌভাগ্যের প্রতীক হিসেবে বিবেচনা করেন। বুখারেস্ট শহরটি বেশ বৈচিত্র্যময়। এই শহরের রাস্তার নিচ দিয়ে বয়ে যাওয়া ডাম্বোভিটা নদী লোকচক্ষুর আড়াল হওয়া সত্ত্বেও এই নদীটি শহরের পানি নিষ্কাশন ব্যবস্থায় একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
বুখারেস্টের উপকণ্ঠে অবস্থিত বানেসা ফরেস্ট শহরের একটি সুন্দর ও রহস্যময় জায়গা। এই বনটি ওক, বীচ ও পাইন গাছের মতো উদ্ভিদের পাশাপাশি শিয়াল এবং বন্য শূকরের মতো বিভিন্ন প্রাণীর আবাসস্থল। অনেক স্থানীয় ব্যক্তি বনটিকে ভুতুড়ে বলেও আখ্যায়িত করেন। তবে এসবের তোয়াক্কা না করে কেউ বুখারেস্টে ভ্রমণে এলে বানেসা ফরেস্ট ভ্রমণ করতে ভোলেন না। বুখারেস্টকে ঘিরেই রোমানিয়ার শিল্প, সাহিত্য ও বাণিজ্য সহ যাবতীয় প্রশাসনিক কর্মকাণ্ড পরিচালিত হয়। রোমানিয়ার অধিকাংশ সুন্দর স্থাপনাগুলোর দেখা মিলবে এই শহরেই। জানলে অবাক হবেন, বিশ্বের সবচেয়ে ভারী ভবন প্যালেস অব the পার্লামেন্টের অবস্থান এই বুখারেস্ট শহরেই। ভবনটির ওজন প্রায় চার দশমিক এক বিলিয়ন পাউন্ড। ধারণা করা হয় প্রাসাদটি এতটাই বড় যে এটি মহাকাশ থেকেও দেখা যায়। প্যালেসটিতে রোমানিয়ান পার্লামেন্ট, বেশ কিছু জাদুঘর এবং অনেকগুলো সম্মেলন হল রয়েছে। প্রকৃতিপ্রেমী দর্শনার্থীরা যেতে পারেন টাইটান পার্কে। সুবিশাল স্থান জুড়ে সবুজ গাছপালা ও হ্রদ নিয়ে গঠিত উদ্যানটি স্থানীয়দের কাছে ভীষণ প্রিয়। প্রায় পঁয়তাল্লিশ হেক্টর এলাকা দখল করে থাকা এই পার্কটি পিকনিক, কোনো ক্রীড়া কার্যক্রম কিংবা অবসরে হাঁটার জন্য বর্তমানে একটি জনপ্রিয় গন্তব্যস্থলে পরিণত হয়েছে। এ ধরনের মনোমুগ্ধকর নিদর্শনগুলোর মতো শহরের ইতিহাস সমৃদ্ধ জাদুঘরগুলোও কিন্তু পর্যটন আকর্ষণের শীর্ষে রয়েছে। কালের পরিক্রমায় সমসাময়িক রোমানিয়ান শিল্পের পাশাপাশি শহরটির জাদুঘরগুলোতে আন্তর্জাতিক শিল্পকর্মগুলোও স্থান পেয়েছে। বুখারেস্টের সবগুলো জাদুঘরের মধ্যে সবচেয়ে পরিচিত হল রোমানিয়ার ন্যাশনাল মিউজিয়াম অফ আর্ট। বুখারেস্টের রাজপ্রাসাদে অবস্থিত এই জাদুঘরটিতে বিভিন্ন প্রাচীন নিদর্শনের পাশাপাশি রাজপরিবারের ব্যবহৃত বিভিন্ন জিনিসের সংগ্রহ রয়েছে। শহরের হেরাস্টাও পার্কের মধ্যে রয়েছে আরেকটি জাদুঘর। লোকচক্ষুর কিছুটা আড়ালে থাকলেও ঐতিহ্যবাহী রোমানিয়ান গ্রাম্য জীবনকে তুলে ধরেছে এটি। রোমানিয়ার বিভিন্ন অঞ্চল থেকে সংগ্রহ করা কৃষকদের ব্যবহৃত জিনিস ও গ্রামীণ উপাদানে সজ্জিত এই জাদুঘরটি শৌখিন মানুষদের মন কাড়তে বাধ্য। যারা ওয়াইল্ড লাইফের প্রতি বেশ আগ্রহী তাদের জন্য দারুণ গন্তব্য হতে পারে বুখারেস্ট জু। উনিশশো পঞ্চান্ন সালে প্রতিষ্ঠিত এই চিড়িয়াখানাটি ইউরোপের প্রাচীনতম চিড়িয়াখানাগুলোর মধ্যে অন্যতম। এখানে এলে বিভিন্ন প্রজাতির স্তন্যপায়ী প্রাণী, সরীসৃপ এবং জলজ প্রাণীর পাশাপাশি বিভিন্ন পাখিরও দেখা মিলবে।
তাই সব দিক থেকে বিবেচনা করলে সমৃদ্ধি এবং সৌন্দর্যে পরিপূর্ণ এই বুখারেস্ট শহর। কেউ যদি কোলাহলমুক্ত জীবন ছেড়ে নিরিবিলি পরিবেশে কয়েকটা দিন অনায়াসেই কাটিয়ে দিতে চান, তাহলে বুখারেস্ট তার জন্য চমৎকার গন্তব্য হতে পারে। ইতিহাস, ঐতিহ্য এবং সংস্কৃতিকে আঁকড়ে ধরে বুখারেস্ট এভাবেই সমৃদ্ধি নিয়ে টিকে থাকুক, এটাই চাওয়া বিশ্ববাসীর। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্ব প্রান্তরে।